গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন ওই 9:35 দেখলাম। তো আমার হয়ে গেছে আধা ঘন্টা হলো কাজ বাজ সব কমপ্লিট। কাজ করে তারপরে কাচাকুচো বলতে আজকে শুধু একটা কম্বল কেচেছিলাম। কম্বল খুব ভারী বাবা, কাচতে খুব কষ্ট হয়েছে। তো ওই কাচাকুচো করে স্নান করে পুজো দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে চা নিয়ে বসেছি, চাটা খেয়ে আজকে সিংহাসনের ওইগুলো সব কিছু হয়ে গেছে মোটামুটি, সিংহাসনের ওইগুলো পরিষ্কার করব, সিংহাসনের তলা সিংহাসন সব মুছবো, চাটা খেয়ে নিই। তো এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, আমি আর মা সকাল সকাল চা আর শুকনো মুড়ি। সকালে পুজো দিয়ে চা খেলাম, আগে পুজোটা দিয়ে নিলাম গুপুকে। তো এখন এই যে সিংহাসন পরিষ্কার করবো, একটা অবস্থাটা দেখবা সিংহাসনে ধুলো কোত্থেকে আসে। এই যে ধুলো, সব ধুলো আছে, আর নিচেতেও আছে, দেখা যাবে না, লাইট পৌঁছেছে না। সব এখন সরিয়ে মুছে পরিষ্কার করব, ঠিক আছে? মোছার পরে তোমাদের দেখাবো। এই দেখো ঝুল টুল সব হয়ে আছে। তো চলো সব পরিষ্কার করবো, এগুলো সব। তো চলো পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। পরিষ্কার হয়ে গেছে, সব ভালো করে পরিষ্কার করেছি, অনেকটা সময় লেগে গেল। এই যে শুধু পেপারগুলো তুলে নিয়েছি, তো আবার পেপার কিনে, পেপার বলতে ওই ডিজাইন পেপারগুলো কিনে তারপরে আবার এখানে পাতবো, ঠিক আছে? এই যে সব নামিয়ে সিংহাসন সরিয়ে ঠাকুর সব মুছে টুলগুলো সিংহাসন সব পরিষ্কার করে, ওই যে তলা সব সরিয়েছিলাম, ঠিক আছে? এই যে এগুলোও দেখো, বইগুলো ওখানে রেখেছি কারণ একটু একটু হালকা ভেজা ইয়ে দিয়ে মুছেছিলাম তো, তাই ওটা পরে শুকালে তারপর রাখবো। এই যে সব পরিষ্কার করেছি, 1.5 ঘন্টা সময় লেগেছে বন্ধুরা। এই যে এর ভেতর গুপুর জামা আছে, ওর ভেতর গণেশের জামা আছে, আর এই যে সব এই দিকেও সব মুছে নিয়েছি। এই যে এই যে এই যে টোটাল সব পরিষ্কার এই পর্যন্ত। এই যে এখনো ভেজা আছে, মুছলাম। তো চলো দেখো বাজারে গেছিলাম, আর দেখো বাজার থেকে কি কি এনেছি। এই যে পুঁই ডাঁটা এনেছি, সজনে ডাঁটা আর ভেন্ডি, পেঁপে এনেছি, গাজর আর কুমড়ো, লাউ একটা নিয়েছি, উচ্ছে, টমেটো, আলু, লঙ্কা, পটল আর হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু, ঠিক আছে? এই হচ্ছে বাজার। এই যে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ সিংহাসন পরিষ্কার টরিষ্কার করে গেছিলাম তো, মাকেও নিয়ে গেছিলাম বাজারে আজকে। তো চলো এবার বাজারগুলো গুছাবো, কাটাকুটো করে রান্না চাপাবো। চলো রান্না চাপিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে হাঁড়িতে, আর এখানে হচ্ছে সিমের বীজের ডাল, ঠিক আছে, বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি, আর এখানে আছে লঙ্কা, কুমড়ো আলু দিয়ে হবে পুঁই শাক। এই যে পুঁইয়ের ডাঁটা পাতা সবই আছে, এই দিয়ে ওই দিয়ে চচ্চড়ি হবে, ডাল হবে। আজকে বেলা হয়ে গেছে, আর কিছু করবো না। তো চলো রান্নাটা করে নিই ঝটপট। দেখো এই যে পুজো হয়ে গেছে, এই যে দুপুরে ফুল আনলাম, ফুল এনে পুজো দিলাম।
এই যে, আর আজকে লেবু দিয়েছি আর লাড্ডু দিয়েছি গুপুকে, সব ঠাকুরকে, এই যে এই যে। তো চলো এবার প্রসাদ তুলবো। দুপুরে রান্না হয়ে গেছে, এই যে ভাত হাঁড়িতে, আর এই যে ডাল, এটা হচ্ছে সিমের বীজ দিয়ে ডাল করেছি, ঠিক আছে। এই যে বেশি পাতলা করিনি, ঘন আছে। আজকে প্রথম হলো এই ডাল, ঠিক আছে। আর এই যে কুমড়ো আলু আর হচ্ছে পুঁই দিয়ে চচ্চড়ি।
তো যাই হোক, বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগে আমি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে সন্ধ্যা দেবো। চলো।
তোমরা সবাই কি করছো? আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে অনেকক্ষণ বসেছি, একটু কাজ ছিল। তারপরে এই যে এখন চা মুড়ি নিয়ে বসেছি, এই যে মার আর আমার চা আর মুড়ি, এই যে। তো চলো চাটা খেয়ে নেই। বন্ধুরা এখন কটা বাজে বলো তো? ওই 8টা 5 কি 10 এরকম বাজে। আর আমি এখন কি করবো জানো, ফ্রিজ পরিষ্কার করব। এই যে ফ্রিজের এগুলো সব বার করব, খুব নোংরা হয়েছে জানো তো ফ্রিজটা। এই যে আমি সবজি রাখি তো ওই জন্য বেশি নোংরা হয়। এই যে তো এই ফ্রিজের এগুলো সব বার করব, এই পাশেও আছে, এই যে সব বার করে এগুলো মাজবো। তো চলো বার করে মাজার সময় তোমাদের দেখাবো, চলো।
তো দেখো আমি এখন ফ্রিজটা পরিষ্কার করব, সব বার করে নিয়েছি। আর তো ওইগুলো মেজে নিচ্ছি, মেজে নিচেই মাজছি নামিয়ে, কারণ বেসিনে বড় বড় তো এগুলো বেসিনে ধরে না, অসুবিধা হয় মাজতে, ওই জন্য সব নিচেই নামিয়েছি। নিচে মেজে নিয়ে তারপরে একটা একটা করে বেসিনে ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিই। তো দেখো ধোয়া হয়ে গেছে, ধুয়ে এই ঘরে উপর করে রাখলাম। মানে ধোয়াটা তোমাদের শেয়ার করিনি, আমি মাজাটাই শেয়ার করেছি, কারণ ভিডিওটা এমনিতেই আজকে অনেক বড় হয়ে গেছে। তো চলো আমার ধোয়া মাজা হয়ে গেছে, এবার আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখো এই যে ফ্রিজ পরিষ্কার কমপ্লিট, একদম একদম ঝকাঝক করে ফেলেছি। অনেকটা সময় লেগেছে। এই যে এপাশ ওপাশ পুরো সরিয়েছিলাম, ঠিক আছে। এই যে ভিতরটা দেখো, তখন তোমাদের নোংরা অবস্থায় দেখিয়েছিলাম, আর এখন দেখো, দেখেছো কত সুন্দর পরিষ্কার করেছি। সময়ও লেগেছে, আমি পুরো হাঁপিয়ে গেছি বুঝলে। এই যে একদম কমপ্লিট, এখনও এগুলো ঢোকাই না। আর এই যে ফ্রিজে সব আজকে বাজার করেছি, আর ফ্রিজে সব জিনিসপত্র বাইরে রেখেছি। আর একটু পরে এই যে এগুলো সব তো ধুয়ে এখানে উপর করে রেখেছি, আর একটু পরে সেট করবো। এখন খাবো, অনেকটা রাত হয়ে গেছে, এখন 10টা 15 কি 20 বাজে, এই শেষ হলো আমার। তো চলো ভাত আছে হাঁড়িতে, আর হচ্ছে যে পটল ভাজা, ঠিক আছে। আর এই যে দুপুরের ডাল আছে, আর আলু চচ্চড়ি, মানে রাত্রে আলু চচ্চড়ি হলো আর পটল ভাজা, এই দুটো রাত্রে হলো, আর দুপুরের ডাল আছে। আজকে রাত্রে ভাত, কারণ কালকে নীল ষষ্ঠী তো, নীল পুজোর উপোস কালকে, ওই জন্য আজকে রাত্রে ভাত খাবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো মোছা টোছা ধোয়া সব হয়ে গেছে। এবারে দেখো ফ্রিজের উপরে কভারটা লাগিয়ে নিয়েছি, এর ভেতর আলু ওখানে রাখি, নাহলে ইঁদুরে খায়, ঠিক আছে। আর এই যে সব গুছিয়ে নিয়েছি, রাত্রেই করে নিলাম। এই যে গুছিয়ে রেখেও দিয়েছি সব সুন্দর করে সাজিয়ে। এই যে এবার ফ্রিজটা চালাবো। এই যে এখানেও আছে, এখানেও আছে, আজ বাজার করেছিলাম তো তাই। এই যে আর এদিকের এইগুলো সব রেখে দিয়েছি। তো চলো এবার হচ্ছে ঘুমাবো, ভিডিও শেষ করে, অনেক রাত হয়ে গেছে এখন।
হাই, তোমরা সবাই কি করছো? আর আমি এই বসলাম এখন, রাত্রের খাওয়া হয়ে গেছে। রাত্রে তো কি খেয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি, আর বিছানাও হয়ে গেছে। আর আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে, আজকে খেয়ে আর বাসন টাসন ধুইনি, জলও নেই, কারণ জল শেষ। ফ্রিজ পরিষ্কার করেছি আজকে, কম্বল কেচেছি সকালে, ঠাকুর ঘর পরিষ্কার করেছি, আজকে অনেক কাজ করেছি, ঠিক আছে। প্রচুর কষ্ট হয়ে গেছে আমার আজকে। তো যাই হোক, এখন ওই ফ্রিজের জিনিসপত্র ফ্রিজের ভেতর সব ঠিকঠাক করে আসলাম। তারপরে এখন ভিডিওটা শেষ করব, এডিট করব। এখন অনেক দেরি আছে ঘুমানোর, এখন 11:30 11:45 বাজে দেখলাম, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.